I am finally in Antarctica. This is a treat to the eyes. Ice and ice everywhere.
কুমেরু থেকে সফল গবেষণা শেষে নিজের গ্রাম দাসপুরের বালিতোড়ায় ফিরে এসেছেন স্নিগ্ধা ভৌমিক। এই কৃতিত্বে উচ্ছ্বসিত গোটা ঘাটাল মহকুমা। শনিবার সকালে গ্রামে পদার্পণ করলে স্নিগ্ধাকে অভাবনীয় অভ্যর্থনা জানান বালিতোড়ার মানুষ। সকলে মিলে শোভাযাত্রা করে তাকে বাড়ি নিয়ে যান। স্থানীয় হাই স্কুলও আয়োজন করে বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান। প্রধান শিক্ষক তাপস ঘোষ জানান, স্নিগ্ধা তাদের ছাত্রী না হলেও তার এই অভিযান মহকুমা তথা রাজ্যের মুখ উজ্জ্বল করেছে। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের গবেষক স্নিগ্ধা কুমেরু মহাসাগরের সাদার্ন সির প্রিডস বে অঞ্চলে দীর্ঘ তিপ্পান্ন দিন ধরে গুরুত্বপূর্ণ গবেষণা চালান। প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করে তিনি অস্ট্রেলিয়ার কুর্টিন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথভাবে কাজ করেন এবং প্রাচীন সামুদ্রিক জীবের জীবাশ্ম আবিষ্কারে সক্ষম হন। এই আবিষ্কার জীবনের উৎপত্তি ও বিবর্তনের রহস্য উন্মোচনে সহায়ক হবে। অভিযানে স্নিগ্ধার সঙ্গী ছিলেন প্রেসিডেন্সির আরেক গবেষক সৌম্য শুভ্র বৈষ্ণব। স্নিগ্ধার বাবা স্বরূপ ভৌমিক ভারতীয় রেলের কর্মচারী এবং মা সুলেখা দেবী একজন গৃহবধূ। কাঁকুড়গাছি পূর্বাচল বিদ্যামন্দির থেকে পড়াশোনা শুরু করে স্কটিশ চার্চ কলেজ থেকে জুলজিতে স্নাতক হন স্নিগ্ধা। এরপর বালিগঞ্জ সায়েন্স কলেজ থেকে স্নাতকোত্তর degree অর্জন করে।
I am finally in Antarctica. This is a treat to the eyes.
বর্তমানে Presidency বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছেন।
Ice and ice everywhere.
ছোটবেলা থেকেই National geographic ও ডিসকভারির মতো চ্যানেল দেখে জীববিজ্ঞানের প্রতি তার আগ্রহ জন্মায়। বাস্তুতন্ত্রের প্রতি গভীর আকর্ষণ থেকেই তিনি গবেষণার পথ বেছে নেন। প্রেসিডেন্সিতে যোগ দেওয়ার পর সহকারী অধ্যাপক সুমিত মণ্ডলের সান্নিধ্যে কুমেরু অঞ্চলের নমুনা নিয়ে কাজ করার সময় আন্টার্কটিকা অভিযানের তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয় তার মনে। এদিন বেলা দশটা নাগাদ স্নিগ্ধা তার বাবা মাকে সঙ্গে নিয়ে বালিতোড়ায় পৌঁছালে তাকে কুলদেবীর আদলে বরণ করে নেন গ্রামের মহিলারা। প্রতিবেশীরাও ভিড় করেন তাদের ঘরের কন্যাকে স্বাগত জানাতে। এই অসাধারণ সাফল্য কেবল স্নিগ্ধার ব্যক্তিগত অর্জন নয়, এটি দাসপুর এবং সমগ্র ঘাটাল মহকুমার জন্য অত্যন্ত সম্মানের। গ্রামের মানুষ থেকে শুরু করে শিক্ষক ও সমাজের বিভিন্ন স্তরের মানুষ তার এই সাফল্যে গর্বিত। স্নিগ্ধার এই পদক্ষেপ আগামী প্রজন্মকে বিজ্ঞান ও গবেষণার পথে আরও উৎসাহিত করবে। ক্যামেরায় ইন্দ্রজিৎ মিশ্রের সঙ্গে তৃপ্তিপাল কর্মকারের রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
যাত্রায় পরিবার থেকে কীভাবে সাহায্য পেয়েছেন?
অবশ্যই পরিবার থেকে সাহায্য তো অপরিসীম। এটা আজকে যে যাত্রায় যেতে পেরেছি সেটা একদিনের ফল নয়। ছোটোবেলার থেকেই আমার বাড়িতে সবাই, আজকে এখানে যারা আছে সবাই, আমার দাদু বলুন, আমার ঠাকুমারা বলুন, আমার পিসিমণিরা বলুন, অবশ্যই আমার বাবা, আমার মা, তারা সবসময় ছোটোবেলা থেকে আমাকে কোনো দিন বলেনি যে তুমি মেয়ে হয়ে জন্মেছো, এবং এটাও আমি বলতে চাই যে তুমি এটা করতে পারবে না, এটা করতে পারবে না। সবসময় আমাকে বলেছে তুমি মেয়ে এবং ছেলের সমান, ছেলে মেয়েতে কোনোদিন আলাদা হয় না, এবং একটা ছেলে যা করতে পারে মেয়ে তার থেকেও বেশি করতে পারে, কারণ একটা মেয়ে মাও হতে পারে, একটা মেয়ে সব কাজও করতে পারে। তো সেটা আমরা শিখেছি। কোনোদিন আমাকে কোনো জিনিসে বাধা দেওয়া হয়নি, সবসময় আমাকে সব শিক্ষা দেওয়া হয়েছে। তো অনেক কম বয়স থেকেই এই সাপোর্টটা পেয়েছি বলেই আজকে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে ফার্স্ট মহিলা হয়েছি যে অ্যান্টার্কটিক ওশান এক্সপিডিশনে পার্ট নিয়েছি। তো সেটা একটা গর্বের বিষয়। এবং আমি এটাও মনে করি যে বাবা মা যদি সাপোর্ট করে, মেয়েরা ছোট গ্রাম থেকেও হোক বা শহর থেকেও হোক, সব জায়গা থেকেই তারা দেশের নাম এবং পৃথিবীতে তাদের একটা জায়গা করে নিতে পারবে।
এর পরবর্তী পদক্ষেপ কী হতে পারে বা লক্ষ্য কী রয়েছে আপনার?
আম যেই সাদার্ন ওশান এক্সপিডিশনটায় আমরা গেছিলাম সেটা টুয়েলভ সাদার্ন ওশান এক্সপিডিশন। তার আগে যে আটখানা এক্সপিডিশন হয়েছিল ইন্ডিয়ার তরফ থেকে, সেগুলো সম্পূর্ণ করা যেতে পারেনি, কারণ এই স্পেশাল ভেসেলটা ছিল না। তো এই জায়গাটা মাত্র চার বছর ধরেই আমরা যাচ্ছি এবং এই জায়গার ব্যাপারে আমরা অনেক কিছুই জানি না। সাদার্ন ওশান যে ধরুন ওখান থেকে, যেহেতু ওখানে কোনো ল্যান্ডমাস দিয়ে ওটা ঘেরা নয়, যেমন আর্কটিক ওশান ওপরের দিকে যদি আমরা সুমেরু দেখি সেটা ঘেরা, তো এখানে যে ওশানটা আছে সেটা কি করে, আমাদের যে কার্বন ডাইঅক্সাইড আছে সেটা জলে মেশে, আমাদের যে কার্বন ডাইঅক্সাইড বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, ক্লাইমেট চেঞ্জকে যদি ঠিকঠাক করতে হয় তাহলে এই সমুদ্র নিয়ে পড়াশোনা করাটা খুব দরকার। ইন্ডিয়াতে যে বৃষ্টি হয় সেটারও কিছুটা অ্যামাউন্ট অফ ক্লাউড ফরমেশন ওখান থেকে হয়। তো এই জিনিসপত্রগুলো যদি আমরা সাদার্ন ওশানটা আমরা কিছুই জানি না, এই ইন্ডিয়ান সেক্টর অফ সাদার্ন ওশানে যেটা যাই আমরা সেটার ব্যাপারে কিছুই আমরা জানি না। তো আমার পরবর্তীকালে ইচ্ছা আছে যদি এই সাদার্ন ওশান নিয়ে আরও রিসার্চ করা যায়। সাইমালটেনিয়াসলি আমি সুন্দরবন নিয়েও কাজ করি, সুন্দরবনের ও কীরকম ওখানে নিউট্রিয়েন্ট সাইক্লিং হয়, কীরকম ম্যাক্রোবেন্থিক কমিউনিটিস ওখানে আছে, তারা কীভাবে ইম্প্যাক্ট করছে, সেখানে অনেক ফিশারি জোন আছে। তো এইগুলো নিয়েই পরবর্তীকালে যে কোনো মহাসাগর বা সাগরের যে ক্লাইমেট চেঞ্জের সঙ্গে যে বিভিন্ন প্যাটার্নগুলো আছে সেগুলোকে আমাদের বোঝা এবং কী স্টেপ বা পদক্ষেপ আমরা নেব যাতে এইগুলোকে বাঁচানো যায় এবং তার সঙ্গে সঙ্গে যে এই মাছ বা এই ফিশিং জোনস, পোটেনশিয়াল ফিশিং জোনসগুলোকে আছে সেগুলোকে আপলিফট করা যায়, যাতে আমাদের যে রেভিনিউ জেনারেট হচ্ছে সেটা যেন ঠিকঠাক থাকে, আমরা যেমন মাছ টাছ পাই ঠিকঠাক এবং আমরা ওভার এক্সপ্লয়েট না করি। তো এটাই আমার ইচ্ছা আছে পরবর্তীকালেও এটা নিয়েই কাজ করা, মেরিন ইকোলজি নিয়ে পৃথিবীর বিভিন্ন মহাসাগরে।
এই দীর্ঘ তিপ্পান্ন দিনের যে জার্নি ছিল, এর মধ্যে কী কী সমস্যায় পড়তে হয়েছে?
সমস্যা অনেক রকমেরই ছিল। প্রথম সমস্যা তো অবশ্যই যে এই সাদার্ন ওশান বা অ্যান্টার্কটিক মহাসাগর যেটাকে আমরা বলি, সেটা প্রচণ্ডভাবে একটা এক্সট্রিম ক্লাইমেট, পৃথিবীর সবথেকে এক্সট্রিম মোস্ট ক্লাইমেট ওখানেই দেখা যায়, যে তাই জন্য এই জায়গাতে যাওয়া যায় না এবং এখানে শুধু রিসার্চ পারপাসেই যাওয়া যায়, কোনো রকমের ডিফেন্স বা কোনো রকম ঘোরার পারপাসে এখানে যাওয়া যায় না। তো রিসার্চ ছাড়া এখানে যাওয়া যায় না, কারণ এই গর্জনীয় চালিশা যেটা আছে সেটা ভীষণভাবে একটা অ্যাগ্রেসিভ একটা সমুদ্র, যেখানে পড়লে মানে একবার পড়লে আর সেখানে কিছু করার নেই। অত্যাধিক ঠান্ডা ছিল, আমরা তো প্রচণ্ড ট্রপিক্যাল এরিয়া থেকে আসি, প্রচণ্ড গরমের মধ্যেই আমরা মানুষ হয়েছি। মাইনাস তিরিশ ডিগ্রি যখন ছিল তখন অত্যাধিকভাবে সমস্যা হচ্ছিল। তারপরে জলের সমস্যা ছিল, কারণ জল সব ঠান্ডায় জমে যাচ্ছিল। এরকম অনেক রকমেরই সমস্যা, সবসময় শিপ দুলছিল, সাইক্লোনের মধ্যে পড়েছিলাম, বাড়ি থেকে এত দূরে ছিলাম, ফোনে টাওয়ার ছিল না। আর খাবার দাবারের খুব সমস্যা আমি বলবো না, কিন্তু ইন্ডিয়ান খাবার দাবার তো আমরা পাইনি, তো ওখানে তো সাউথ আফ্রিকান কুক ছিল, তো খাবারের একটা সমস্যা বলতে বলতে পারেন যে একটা হয়েছিল, কারণ ওখানে সবজি টবজিও ভালো পাওয়া যায় না। তো এই একটা সমস্যার মধ্যে ছিলাম সেটা, কিন্তু সেটা কিছু বিশাল সমস্যা না। এই এত মানে এত দূরে এইসব দেখার জন্য এটুকু সমস্যা করা তো আমার মনে হয় সেটা করাই যায়।
আপনার এই দীর্ঘ দু মাসের যে যাত্রাপথ কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হয়েছে?
আমরা যাত্রা শুরু করি নাইন্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। আমরা শুরু করি প্রথম কলকাতা থেকে আমাদের ফ্লাইট ছিল, আমরা সেখান থেকে মুম্বাই যাই। মুম্বাই থেকে আমাদের কানেক্টিং ফ্লাইট ছিল এয়ার ইন্ডিয়ারই ফ্লাইট, সেটা আমাদেরকে নিয়ে যায় মরিশাস। মরিশাসে পোর্ট লুই ওয়াটারফ্রন্ট, ওই জায়গা থেকে যে যে ডক আছে সেখান থেকে বড় একটা ছোট স্টিমারে করে সেই জাহাজে নিয়ে যাওয়া হয়, কারণ জাহাজটি অত্যন্ত বড়, সেটা ওখানে থাকে না। এবার জাহাজে আমরা বোট করি, বোট করে আমার আমাদের যাত্রা শুরু হয় চোদ্দো তারিখ ভোরবেলায় আমরা আমাদের যাত্রা শুরু করি, চোদ্দোই ফেব্রুয়ারি আমরা আমাদের যাত্রা শুরু করি। এবং আমরা ওখান থেকে ওই তিপ্পান্ন দিন আমরা জাহাজে থাকি এবং আবার আমরা মরিশাসে আসি, সেখান থেকে আমরা মুম্বাই হয়ে কলকাতায় ফিরে আসি।
আপনার নাম,
আমার নাম স্নিগ্ধা ভৌমিক।
বাড়ি,
বাড়ি আমার আমার গ্রাম হচ্ছে বালিতোড়া এই গ্রাম, পশ্চিম মেদিনীপুর। আর আমি বড় হয়েছি, জন্ম হয়েছে আমার কলকাতায়, আমি থাকি কাকুরগাছিতে বর্তমানে।
পড়াশুনো কোথা থেকে করেছেন?
পড়াশোনা আমার কলকাতাতেই পুরোপুরি। আমার একদম ক্লাস ওয়ান থেকে আমার উচ্চ মাধ্যমিক অবধি আমি কাকুরগাছিতে একটি স্কুল পূর্বাঞ্চল বিদ্যা মন্দিরে পড়াশোনা করেছি। তারপরে সেখান থেকে আমি স্কটিশ চার্চ কলেজে জুলজি অনার্স নিয়ে পড়াশোনা করি এবং তারপরে তারপরে ওখান থেকে আমি মাস্টার ডিগ্রিও জুলজিতে করি বালিগঞ্জ সায়েন্স কলেজ, যেটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির মেইন সায়েন্স ক্যাম্পাস। তারপরে ওখান থেকে আমি গোল্ড মেডেলিস্ট ছিলাম, আমি ফার্স্ট হয়ে আমি প্রেসিডেন্সি আর নেট পরীক্ষা দিয়ে আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে রিসার্চ করতে আসি মেরিন ইকোলজি ল্যাবরেটরিতে, এটা ইয়ার অ্যাজ পিএইচডি স্কলার।
আপনার এই যাত্রা কোন তারিখে শুরু হয়েছিল এবং কোন তারিখে শেষ হয়েছে?
আমার যাত্রা শুরু হয়েছে নাইন্থ ফেব্রুয়ারিতে শুরু হয়েছিল এবং আমি দেশে ফিরে আসি একত্রিশে মার্চ।
হিসেবে তো সবসময় চাই যে জীবনে ও এগিয়ে যাক, আর আমাদের ভালোবাসাও সব সবসময় ওর ওপর আছে এবং ও যতই ভালো করুক সেটা সকলেরই ভালো লাগে। আর মা হিসেবে তো সব থেকে বেশি গর্ববোধ করি আমি।
আপনার নাম?
আমার নাম সুলেখা ভৌমিক।
দেশের সেবায় নিয়োজিত হয়ে যে কাজের জন্য ও গেছিলো কুমেরু অভিযানে, তো সেখানে যে যে কাজ কর্ম করে এসছে, আর সেই কাজগুলোকে নিয়ে আরও ভালো কিছু করুক, মানব সেবায় নিয়োজিত হোক, আমাদের সকলের ভালো, দেশের ভালো, জাতির ভালো, পৃথিবীর ভালো করুক, এটা মনে প্রাণে আমরা আরও চাইছি।
আপনার নাম?
আমার নাম স্বরূপ কুমার ভৌমিক,
বাড়ি?
বাড়ি গ্রাম বালিতলা, পশ্চিম মেদিনীপুর।
Can't believe that.
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।